আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ কিছুদিন ধরে নতুন দুই উজবুকের আবির্ভাব হয়েছে, যারা ফেসবুক এবং ইউটিউব সহ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তির মাধ্যমে রাতারাতি সেলিব্রিটি হওয়ার চেষ্টা করছে। আসলে এরা দুটা ছাগলের তিন নাম্বার এবং চার নাম্বার বাচ্চার মতো, জ্ঞানটা দুই ছটা কোনা, ফাল পারে তার চেয়ে বেশি। যেই সব যুক্তিগুলো দেখাচ্ছে, এই যুক্তিগুলোর সলিউশন অনেক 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 আগেই হয়ে গেছে। আসলে এরা আসলে ঘাটে না, হ্যাঁ, এরা যেই ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে নিজে নিজেদের সব কথা প্রকাশ করে, হ্যাঁ, এগুলো আসলে ওদের তৈরি করার প্রশ্ন কিন্তু ওদের ওখানেই আছে, কিন্তু ওরা ওরা আসলে খুঁজে দেখে না এগুলোর সলিউশনগুলো কী। তো এই দুই ছাগলের বাচ্চা দুইটাকে আমি আসলে চ্যালেঞ্জ করতে যাচ্ছি যে let's have a debate with me. হ্যাঁ, চলো একটা কমন প্ল্যাটফর্মে দাঁড়াই, ঠিক আছে, তোমার তোমাদের সাথে ডিবেট করবো একসাথে, দুজনের সাথে দুজনের সাথে না, হ্যাঁ, একজন একজন করে যে কোনো একটা বিষয়ের উপরে ডিবেট করব। দেখা যাক তোমরা তোমার কার দূর কদ্দূর কত দূর, ঠিক আছে। তো এই পাগলের পোলাপের মতো একা একাই ভিডিও করে, হ্যাঁ, ফাঁকা মাঠে এসে গোল দিয়ে চলে যায়। হ্যাঁ, আসো না মাঠে মুখোমুখি দাঁড়িয়ে খেলি, দেখা যাক তুমি কতটুকু খেলা পারো, ঠিক আছে। তো ওই ফাঁকা মাঠে গোল দিতে সবাই পারে। হ্যাঁ, তো ছাগলের তিন জাপ তিন নম্বর বাচ্চার মতো ফালাফালি না করে একাই ফাঁকা মাঠে গোল না দিয়ে আসো খেলি, ঠিক আছে। So its an open challenge to both of you. Let's have a debate. See you on the field.